এই তো সেদিন দেখা, তোমার মিষ্টি মধুর হাসি, কথা বলতাম মোরা একা, হঠাৎ বললে ভালোবাসি। তোমার শোনানো সেই গান আজ বড্ড মনে পড়ে, এখন ভাল লাগে না কিছু, তাই থাকতে পারি না ঘরে। তোমার মুগ্ধ করা মুখ আমি মনের কোণে আঁকি, তোমায় দেখলে পাই সুখ, তাই ইনস্টাগ্রামেই থাকি। তোমার লাজুক সেই চোখ আমায় পারতে দেয় না ঘুম, রোজ আধার নামলে শুয়ে চোখে বৃষ্টি নামে ঝুম। হুদায় আমি রাখতাম তুমি সামলে নিতে রোজ, স্বপ্নরাও কেমন যেন দেয় না তোমার খোঁজ। promise রেখো, আমিও দেখো রাখবো, একদিন ফিরে এসো, আমি ছিলাম, আছি, থাকবো। এই কবিতাটা লিখছিলাম অনেকদিন আগে, যেদিন তার সাথে ফার্স্ট কথা বলা বন্ধ হয়েছিল। তারপর অনেকবারই ঝগড়া হইছে, কথা বলা বন্ধ হইছে, কবিতা আর লেখা হয় নাই। যাই হোক, এখন তো তার সাথে একদমই কথা বলা বন্ধ।